হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একবার ANDROID TIPS BD চ্যানেলটিতে। সো প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর এই আজকের টপিক হচ্ছে হ্যাকিং। সো আজকে কোনো হ্যাকিং করা শেখাবো না, কীভাবে ফেসবুক হ্যাকিং করবো তাও শেখাবো না। আজকের টপিক হলো কিভাবে আপনি অন্যজনের হ্যাকিং থেকে আপনার প্রিয় অ্যাকাউন্টটি বাঁচাবেন। সো এই প্রক্রিয়া যদি আমি যা বলি তা যদি আপনি করেন, তাহলে আপনি 99% আপনার আইডিটি সুরক্ষিত। 1% জানি না যে আপনার কোনো ভুল থাকে। সো আমরা অনেক সময় কী করে জানেন, আমাদের যখন আমরা ইমেলে লগ ইন করি, সো 2 স্টেপ হয়। যেমন ধরো আপনি ধরো এখন কোথায় গেলেন, আপনার কাছে ইমেলটা পাসওয়ার্ডটা আপনি জানলেন, পাসওয়ার্ডটা জানার পরে কী হলো, পাসওয়ার্ডটা দিলেন, দেওয়ার পর আরেকটা স্টেপ আসে যে নাম্বারটা আপনার মোবাইলে অর্থাৎ ইমেলে রেজিস্ট্রেশন করা থাকে, ওই রেজিস্ট্রেশনে একটা ওই নাম্বার একটা SMS যায় 6 অঙ্কের, 6 ডিজিটের। সো তারপর আপনি এন্টার করলেই তারপরে কী হয়, লগ ইন হয়, না হলে হয় না। এতটুকু একটা সিম্পল প্রক্রিয়া। সো অনেক সময় আমরা ধরো অন্য জায়গায় গেলাম বা আমার মোবাইলটা অফ, বা আমার জরুরি ভিত্তিতে ইমেলটা অন করা দরকার কিন্তু না মোবাইল নেই, বা অথবা অনেক সময় আমার কাছে মোবাইলই নেই, নাম্বার নেই, দুটোটাই নেই, বাট আমি এই মুহূর্তে আমার খুব জরুরি ইমেলটা অন করা। সো চলুন কীভাবে আপনি আপনার ইমেলটা খুব সিকিউর করতে পারেন এবং কোনো হ্যাকার আপনার ইমেল হ্যাক করতে পারবে না। চলুন প্রথমে যেতে হবে প্লে স্টোরে। আর অ্যাপ্লিকেশনটা খুব ট্রাস্ট, খুব বিশ্বস্ত, কারণ হচ্ছে এটি অর্থাৎ এটি গুগল থেকে, গুগল নিজেই তৈরি করেছে এটি। সো লিখতে হবে এখানে GOOGLE Google AUTHEN। So এতটুকু লিখলে চলে আসবে। তারপরে দেখুন গুগলের একটা চিহ্ন আসছে, গুগল অথেন্টিক। সো এটি তো ওপেন করতে হবে। সো বেশি না, বোধহয় 10 MB বা 11 MB, খুব কার্যকর। সো আমি বলে দিচ্ছি এটি কীভাবে কাজ করে আপনাদেরকে। সো আমি ওপেন করে দিচ্ছি, আপনি ইনস্টল করে নেবেন কষ্ট করে। সো এখানে আছে your password a code this app will be generated for you. So আমি ব্রিং করছি, আমি শুরু করছি। সো আমি এন্টারে প্রোভাইডার কি, সো আমি এন্টার প্রোভাইড, আমি এন্টার অ্যাকাউন্ট নেম। সো আমি অ্যাকাউন্টের নামটা দিব এখন @GMA gmail.com। So আমি এখন পাসওয়ার্ডটা দিব, জাস্ট একটু পাসওয়ার্ডটা দিব আমি এখন।
সো আমি পাসওয়ার্ডটা দেওয়ার পর যখন আমি লগ ইন করছি বা আমি ওকে দিলাম, সাথে সাথে আমাকে 533932। তারপর দেখেন প্রতি সেকেন্ড কিছুক্ষণ পর পর দেখেন এদিক দিয়ে একটা কর্নার দেখেন, এদিকে টাইমারের মতো আছে, এটি শেষ হয়ে যাচ্ছে। একটু খেয়াল করে দেখেন, আমরা একটু ওয়েট করছি, দেখুন এটা টাইমারের মতো আছে, এটি শেষ হয়ে যাচ্ছে। সো এটি শেষ হবে, অর্থাৎ এটি এখন নীল থেকে আস্তে আস্তে সাদা বৃত্তটি পূর্ণ হচ্ছে। দেখুন একটু কষ্ট করে দিকে, হ্যাঁ, যখন এটি শেষ হবে তখনই আপনার এই সংখ্যাগুলো চেঞ্জ হয়ে যাবে, তখনই সাথে সাথে সংখ্যাগুলো চেঞ্জ হয়ে যাবে। সো এর মধ্যে হচ্ছে কেউ আপনার মোবাইলে একবার জিনিসটা যদি দেখো, দ্বিতীয়বার আর ট্রাই করলেও হবে না, কারণ এটি প্রত্যেকবার নতুন নতুন সংখ্যা দেখাবে। যেমন 485201, কিছুক্ষণ পর এটা অন্য কিছু হয়ে যাবে। সো এটি কীভাবে কাজ করে আমি আপনাদের বলি, আপনাদের ভিডিও আকারে দেখি আপনারা বুঝবেন না ভিডিও আকারে না দেখালে। সো চলুন ভিডিও আকারে দেখা যাক, একটু ওয়েট করতে হবে, লোডিং বলছে। আর দেখুন যখন ভেরিফিকেশন করতে হয় তখন মোবাইল নাম্বারে পাঠাই, কিন্তু আমাদের কাছে যদি মোবাইল নাম্বার না থাকে, আপনার কাছে যদি মোবাইলটা না থাকে তাহলে কী করবেন? আমাদের এই ধরনের মোবাইল নাম্বারে আপনার ভেরিফিকেশন কোডটা পাঠাই। সো আমাদের কাছে মোবাইল নেই, সো আমরা কী করব? তখন আপনি ইচ্ছা করলেই আপনার অ্যাপ্লিকেশনটা অন করে, যে আমি এখন এই অ্যাপ্লিকেশন দেখালাম, এই অ্যাপ্লিকেশনটা অন করে, যেমন ধরো আপনার এই অ্যাপ্লিকেশনে অন করে যে কোডটা আছে ওই কোডটা ডায়াল দিলেই ভেরিফাই হয়ে যাবে, আপনার মোবাইল নাম্বারটা লাগবে না। তারপর আপনি আপনার ভিউ প্রোফাইলে গেলেন, অ্যাকাউন্টের সেটিংয়ে গেলেন, যাওয়ার পরে আপনি জাস্ট সিকিউরিটিতে যাবেন, যাওয়ার পরে সেটিংয়ে যাবেন, প্লিজ একটু ওয়েট করবেন, জাস্ট একটু নেট, হ্যাঁ সেটিংয়ে যাওয়ার পরে আর একটু হয়ে গেল, জাস্ট একটু নেটে আমার প্রবলেম হচ্ছে নেটটা একটু, সো একটু ওয়েট করবেন। সো আপনি 2 স্টেপ ভেরিফাই করতে পারবেন। সো এটি 2 স্টেপে ভেরিফাইটি খুব ইজি ব্যাপার, আপনি করতে পারেন। অর্থাৎ এক হচ্ছে যে আপনার মোবাইল নাম্বার লাগবে না, আপনার মোবাইল যদি আপনার সাথে না থাকেও আপনি এই কোডের মাধ্যমে আপনার এন্টার করতে পারবেন না, এবং পৃথিবীর কোনো হ্যাকারই এটি হ্যাক করতে পারবে না, কারণ হচ্ছে কে জানে আপনার কোথায় কী লগ ইন করা আছে। এটি প্রতি বোধহয় 5 সেকেন্ড হয়তো বা 10 সেকেন্ড পর পর এই কোডটি চেঞ্জ হয়ে যায়। দেখুন আমি আপনাদের দেখাই, প্রতি 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড পর পর, আমি ঠিক মনে হয়, দেখুন এটি এখন শেষ হয়ে যাচ্ছে, যখন পুরো সাদা হয়ে যাবে তখন 716137 থাকবে না। সো এটি দেখে আপনার ইমেল, আর ইমেলটা সুরক্ষিত মানে হচ্ছে আপনার ফেসবুক, আপনার টুইটার, আপনার ইনস্টাগ্রাম সব কিছু সুরক্ষিত। সো আপনার প্রিয় ইমেলটি হ্যাক থেকে রোধ করুন। আর কেউ যদি কোনো সাবজেক্ট বা এই ভিডিওর উপরে কোনো কিছু না বোঝেন অবশ্যই বলবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাকিং জিনিসটা খুব খারাপ। সো কিছু কিছু প্রয়োজনে আপনার অ্যান্টি হ্যাকিংটা জানা দরকার। সো আপনার যদি ফেসবুক হ্যাকিং করার ইচ্ছা থাকে, সো আমার একটা ফার্স্ট ভিডিও আছে ফেসবুক হ্যাকিং নিয়ে, দেখতে পারেন। আর আশা করি আপনারা আমার কষ্টকে সার্থক করবেন। জাস্ট একটা সাবস্ক্রাইব চ্যানেলে বাটনে একটা ক্লিক করবেন, এতটুকুই। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের জন্য এতটুকুই।